হ্যালো এভরিওয়ান, যারা যারা Quotex একাউন্ট খুলতে চান তারা তারা এই ভিডিও দেখলে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবেন কীভাবে Quotex একাউন্ট খুলতে হয়। শুরুতে আমার কমেন্ট বক্সে, পিন কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে দেখতে পাবেন যে একটি রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে এমন একটি পেজে নিয়ে আসবে। আপনারা প্রথমে এই যে কান্ট্রি চাই বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, অন্যান্য দেশ থেকে যারা দেখছেন অন্যান্য দেশ সিলেক্ট করে দেবেন, সুতরাং বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। আর কারেন্সি ডি থাকুক আর ইমেল, আপনারা যারা যারা যে ইমেলটা খুলতে যাচ্ছেন সেই ইমেলটি দিয়ে দেবেন। ইমেলটি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন নিচে একটি স্ট্রং পাসওয়ার্ড দিব, স্ট্রং পাসওয়ার্ড যেমন হ্যাশ স্টার এইসব চিহ্ন ব্যবহার করে। এই যে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি এবং লাস্টে এই যে দুটো বক্স আছে, চার কোনা বক্স, এই চার কোনা বক্সে আমরা দুটোটাই ঠিক একটি ক্লিক করে দেবো। তারপরে রেজিস্ট্রেশন নাও অপশনটি ক্লিক করে দেবো। রাইস কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে আমাদের এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এটাই আমাদের মূলত প্ল্যাটফর্ম আসল ট্রেডিং করার জন্য। আমরা তারপরে এই যে প্রোফাইল আইকনে চলে যাবো, মাঝখানে মাঝখানে প্রোফাইল আইকন মাঝখানটা। এই যে আমার ইমেলটি এই জায়গায় ভেরিফাই করা, কিন্তু আপনি আপনার ইমেলটি ভেরিফাই করে নেবেন। এই জায়গায় ভেরিফাই চাপ দেবেন, দেওয়ার পরে যে জায়গায় আনভেরিফাই লেখা থাকবে, আনভেরিফাই লেখা থাকলে ওই জায়গায় ক্লিক করবেন একটা, তারপরে আপনি আপনার মেইলে চলে যাবেন। এই যে মেইলে আসার পরে এই যে Quotex থেকে একটি লিঙ্ক পাঠাবে ইমেলে, আপনার লিঙ্কে এখানে ক্লিক করে দেবেন। ওই যে একটু স্কোর করুন, ইয়ে দেবে কনফার্ম তো ইমেল, এটা ক্লিক করলেই আপনাদের ইমেল ভেরিফাই হয়ে যাবে, আর করা লাগবে না। তারপরে আপনারা এই যে ইন্টারফেসে চলে আসবেন, এই যে নিকনেম আপনাদের যা ইচ্ছা তাই দিবেন। যেমন আমি দিয়ে দিলাম, এই যে আমি একটা সাপোজ একটা নাম দিয়ে দিলাম নিকনেম যে দাইস। আপনারা যে ভোটার আইডি কার্ড দিয়ে খুলবেন মনে করে সে একদম সেম টু সেম একই নাম দেবেন, ভুল করবেন এখন। রাইস আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিয়েছি, একদম সেম টু সেম একই নাম দেবেন, নাহলে কিন্তু সমস্যা হবে পরবর্তীতে। আরে যার ডেট অফ বার্থ যে ভোটার আইডি কার্ডে, মানে যার যার ভোটার আইডি কার্ড দিয়ে খুলবেন, যে ব্যক্তি কত সালে জন্মগ্রহণ করবেন সেটা ভালোভাবে লিখে দেবেন। এই যে ভাইস, আমার নাম এবং ডেট অফ বার্থ এই জায়গায় লিখে দিয়েছি, আপনারাও ঠিক মতো দেখে দেখে বসিয়ে দেবেন।
তারপরে আপনারা এই যে সেভ অপশনটিতে একটা ক্লিক করবেন গাইস। তারপরে আপনি এই জায়গায় আপনাদের অ্যাড্রেসটি দিয়ে দেবেন, যে এখানে থাকেন সেইটা দিয়ে দেবেন। তারপরে এই যে সেভ অপশনটি আছে নিচে, এটাই ক্লিক করবেন একটা। যে তারপরে আপনাদের একটা এই চিহ্ন আসবে, আপলোড ডকুমেন্ট, ওই জায়গায় আপনি ক্লিক করবেন। তারপরে কিছুক্ষণ লোডিং নেবে, আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন হবে। তাই ভেরিফিকেশন হতে হতে একটু কথা বলি, যারা যারা ফ্রিতে ট্রেডিং শিখতে চান বা লাইভ সিগন্যাল দিতে চান, তারা তারা আমার পিন কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে সবাই জয়েন হয়ে যাবেন এবং ফ্রিতে প্রতিদিন কোপাতে পারবেন। একদম 10টার মধ্যে 7টা উইন, 8টা উইন, 9টা উইন সবই হতে পারবেন আপনারা, একদম সবাই কোপাইতে পারবেন আর কি। সবাই আমাদের আর ওই যে আমাদের লিঙ্ক দিয়ে খোলেন, একটি বিশেষ কথা, যদি আপনারা আমাদের লিঙ্ক দিয়ে খোলেন তাহলে 80% বোনাস পাবেন, 80। ঠিক আছে গাইস, তারপরে আমার একটি আসবে যে কনফার্ম have. তারপর আমরা যাই চার কোনা বক্সে একটি টিক মার্ক দেবো, তারপরে যে কন্টিনিউ অপশন বাংলাদেশ, এবার কে যেটা দিয়ে খুলবেন সেটা দেবেন আর কি। যে আইডি কার্ড দিয়ে খুলবেন, মানে ন্যাশনাল আইডি কার্ড ওটা দেবেন, পাসপোর্ট দিয়ে খুললে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স, যেটা যা দিয়ে খুলবেন আর কি। আমি যেহেতু আইডি কার্ড দিয়ে খুলবো তাই আমি আইডি কার্ডের এই জায়গায় একটি ক্লিক করবো। তারপরে এই যে কন্টিনিউ অপশনটিতে ক্লিক করব। আর এই যে আপনারা আগে থেকে আপনাদের ওই যে ফ্রন্ট আইডি কার্ডের একটি ছবি তুলে রাখবেন, সামনের পৃষ্ঠের ছবি এবং পিছনের পৃষ্ঠের ছবি। ফ্রন্ট সাইড মানে যে মানে সামনের সাইডটা আসবে এবং ব্যাক সাইড মানে পিছনের পৃষ্ঠটা আসবে। এই যে আমার কিন্তু সামনের পৃষ্ঠা আর পিছনের পৃষ্ঠার ছবি দেওয়া হয়ে গেছে এবং কন্টিনিউ অপশনটিতে ক্লিক করবো। পুরো এইভাবে আপনাদের কিছুক্ষণ ভেরিফিকেশন হবে আপনাদের আইডেন্টি, তারপরে এই যে ভেরিফাই দেখাবে আপনাদের আইডিতে। এই যে এই দেখুন ভেরিফাই হয়ে গেছে আপনাদের আইডিটি। তারপরে এই যে আপনি আপনার নামটি চেঞ্জ করতে পারবেন, নিকনেমটি বদলাতে পারবেন, তারপর অনেক কিছু করতে পারবেন। এই যে আমাদের ভেরিফাই হয়ে গেছে, দেখেন ভেরিফাই আইডি হয়ে গেছে। আর গাইজ, যারা যারা ট্রেডিং শিখতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে আর পিন কমেন্টে দেওয়া আছে আমাদের লিঙ্কটি, আমাদের ওই যে টেলিগ্রাম গ্রুপে জয়েন হন এবং উড়াধুরা কোপান। গাইস ভালো থাকেন তাহলে আপনারা, আমাদের টেলিগ্রাম গ্রুপে দেখা হচ্ছে আপনাদের প্রত্যেকের সাথে।